আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রথম বিসেফ রিউজেবল প্যাড এখন নারীর জন্য দেশের গর্ব। আমরাই প্রথম বাংলাদেশে নিজস্বভাবে তৈরি করেছি বিসেফ রিউজেবল ক্লথ প্যাড, একটি স্বাস্থ্যসম্মত, আরামদায়ক এবং পরিবেশ বান্ধব সমাধান, যা বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। বিসেফ প্যাড তৈরি হয়েছে নারীদের কথা ভেবে। এটি একশো পার্সেন্ট নরম ও শ্বাস প্রশ্বাসযোগ্য কাপড়ের তৈরি, ধোয়া ও পুনরায় ব্যবহারযোগ্য। দুই বছর বেশি ইউজ করতে পারবেন যদি আপনি নিজের মতো করে ভালোভাবে এটার যত্ন নিয়ে রাখতে পারেন। এটি রাসায়নিক মুক্ত ও নিরাপদ, লিক প্রুফ প্রোটেকশন, সহজেই লিক হবে না, খুব আরামদায়ক, ত্বকে কোনো প্রকার জ্বালা বা অ্যালার্জি হয় না। এটা শুধু একটি প্যাড নয়, এটা সচেতনতা, নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের প্রতীক। বাংলাদেশে তৈরি, বাংলাদেশের মেয়েদের জন্য বিসেফ প্যাড নিজের যত্নে নিজের দেশের প্রোডাক্ট, সহজেই আপনারা বিশ্বাস করে ব্যবহার করতে পারেন। আর নয় বিদেশি পণ্য ব্যবহার, নিজের দেশের পণ্য ব্যবহার করুন। এটি সহজেই পেন্টির সাথে আটকে ব্যবহার করা যায় এবং সুন্দরভাবে ধুয়ে আবার পুনরায় ব্যবহার করা যায়। এগুলো এক প্যাকেটে থাকে চার পিস, দুটা এগারো ইঞ্চি লম্বা এবং দুই পিস তেরো ইঞ্চি লম্বা। এগারো ইঞ্চি লম্বা দুটি আপনি দিনের জন্য ব্যবহার করতে পারবেন, আর তেরো ইঞ্চি লম্বা দুটি তৈরি করা হয়েছে রাতে ব্যবহারের জন্য। যেহেতু রাতে শুয়ে থাকতে হয়, সহজে বারবার আপনার পরিবর্তন করাটা ভেজাল হয়ে যায়, সেজন্য এটি একটু বড় করে করা হয়েছে, সহজেই রাত পার করার জন্য একটু বড় করে তৈরি করা হয়েছে। এটি পানি দ্রুত শোষণ করে, যার কারণে অনেক পরিমাণে শোষণ করার ক্ষমতা রাখে। সহজেই আপনারা এটি ব্যবহার করতে পারেন। যার পছন্দ হয় দ্রুত ইনবক্স করুন। কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট ব্যবহার করুন, সুস্থ থাকুন, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।